আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে খুবই মজার একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর এই রেসিপিটা একবার খেলে কিন্তু বারবারই খেতে ইচ্ছা করবে, বিশেষ করে গরমের দিনে যখন আপনার মুখে কোনো প্রকার রুচি থাকবে না, ঠিক এরকম একটা টক ঝালের একটা রেসিপি তৈরি করে আপনি অনায়াসে দুই প্লেট ভাত খেতে পারবেন। আর এটা হলো চট্টগ্রামের খুবই জনপ্রিয় একটা খাবার লেবুর কাজি। আর এটা বানাতে তেমন কোনো কিছুই লাগে না, মাত্র দুইটা লেবু দিয়েই আজকে আমি লেবুর কাজি তৈরি করে ফেলবো। এখানে আমি একটা লেবু হচ্ছে ফালি করে কেটে নিয়েছি, আর একটা লেবু হচ্ছে ডেকোরেশন করার জন্য আমি স্লাইস করে কেটে নিয়েছি। আর লেবুর কাজি তৈরি করার জন্য এখানে আমি একটা ভাজা শুকনা মরিচ নিয়েছি, আর এখানে আমি তিন চার কোয়া রসুনও নিয়েছি। রসুনটা আমি হালকা একটু তেলে ভেজে নিয়েছি, সাথে হচ্ছে কাঁচামরিচও নিয়েছি। আর এই লেবুর কাজিটা তৈরি করার জন্য রসুনটা আপনি কাঁচাও দিতে পারেন, তবে আমার কাছে কাঁচা রসুনের গন্ধটা ভালো লাগে না, এই কারণে আমি রসুনটা একটু ভেজে নিয়েছি। মরিচ আর রসুনটা আমি খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি, সাথে পরিমাণ মতো লবণও দিয়েছি। আর এখানে আমি এক চা চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। লেবুর কাজিতে কিন্তু সরিষার তেলটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে আমি এখন লেবুর রসটা দিয়ে দিলাম। আমি এখানে একটা লেবুর রস ব্যবহার করেছি, আর এটা কিন্তু টক ঝাল হবে, আর এটা খেতে বেশ মজাও লাগবে। আর আমি এটা হচ্ছে আজকেই প্রথম খেয়েছি, আর এটা যে এত মজা হয় এটা আমার আসলে জানা ছিল না। এবার একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিলাম। ধনেপাতা দেওয়ার পর আবার একটু ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এবারে দুই কাপের মতো নর্মাল পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কুসুম গরম পানিও দিতে পারেন। পানিটা দেওয়ার পর যে লেবুর স্লাইসগুলো কেটে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা জাস্ট হচ্ছে ডেকোরেশন করার জন্য। আর লেবুর স্লাইসটা দেওয়ার পর লেবুর কাজির চেহারাটা চেঞ্জ হয়ে গেছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ দারুণ লাগছে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এটা খেতে যে কি মজা হবে, গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। আর এই তো তৈরি হয়ে গেল চট্টগ্রামের ঐতিহ্যবাহী লেবুর কাজি। আর এটা কিন্তু গরমের দিনে বেশি মজা লাগে। যখন গরমের সময় দেখা যায় না অনেক সময় মুখে কোনো প্রকার রুচি থাকে না, তখন কিন্তু আপনি এই টক ঝালের এই মজা রেসিপিটা তৈরি করে নিতে পারেন। আর এটা খেলে কিন্তু শরীরের জন্য খুবই ভালো। আর এটা খেতে যে কি মজা লাগে একবার খেয়ে দেখেন, কি অসাধারণ একটা রেসিপি। রেসিপি তৈরি করতে কিন্তু কোনো কিছুই লাগে না, জাস্ট লেবু হলেই রেসিপি রেডি। এখন পরিবেশন করব। এখানে আমি গরম গরম ভাত নিয়েছি, সাথে আলু ভর্তা নিয়েছি, আর একটা ডিমও ভাজি করে নিয়েছি। আর এই লেবুর কাজিটা দিয়ে কিন্তু আলু ভর্তা দিয়ে খেতেই আমার কাছে বেশি মজা লেগেছে। আর এটা এমনিও খাওয়া যায়, তবে আলু ভর্তা দিয়ে খেলে এর টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। লেবুর কাজিটা আমি আগে কখনো খাইনি, আজকেই ট্রাই করেছি। এটা যে এত মজা লাগে না খেলে বুঝতেই পারবেন না। আর রেসিপিটা ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার দিয়ে দিবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার পেজটা ফলো দেয়া না থাকলে প্লিজ একটা ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আবারও কথা হবে নতুন নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।